হ্যালো,
কি অবস্থা শালি, কেমন আছো?
এই যে ভালো আছি। কি খবর দুলা ভাই?
আছি মোটামুটি। তুমি কি করো একা একা?
তো আমি কিচ্ছু করি না, আমি মোবাইলে গেম খেলতেছিলাম। তা আপনি অসময় ফোন দিলেন যে?
অসময় ফোন, এটা কি বড় অসময় হলো নাকি?
এটা তো অসময়, রাতের বেলা বয়ফ্রেন্ড ফোন দেয়, দুলাভাই কেন দিবে?
কেন? আরে বয়ফ্রেন্ড দুলা ভাই, এটা কোনো ব্যাপার না। আর দুলা ভাই তো ফোন অবশ্যই দিবে, কারণ শালির সাথে দুলা ভাইয়ের যে একটা আন্তরিকতা,
হুম হুম
এটা কি আর ভোলা যায়?
হুম, বুঝতে পারছি।
এখন বলো কেমন লাগতেছে একা একা ঘুমের ঘরে?
একা একা কেমন আর লাগবে, ওই দিন যায় রাত আসে, কানা মানুষের মতো।
কেন কানা মানুষের মতো রাত যাবে দিন যাবে, এটা বা কেমন কথা?
আমি তো কোনো প্রেম করি না।
প্রেম করো না? আমার সাথে প্রেম করো।
না। হুম, আপনার সাথে প্রেম করে আপু এসে কচু কাটা করুক।
কেন, তোমার আপু কি জানবে আমার সাথে প্রেম করতে গেলে?
হুম,
তোমার আপু জানবে?
আপুকে আমি বলে দিব।
আরে প্রেম করলে তো তোমারও উপকার হবে, আমারও তো উপকার হবে, সমস্যা কি?
আমার আবার কি উপকার হবে?
সেটা কি জানো না কি উপকারটা হবে?
না, আমি কিচ্ছু জানি না, এগুলো বুঝি না তো।
আরে এই বয়সে তোমার যেটা প্রয়োজন, তোমার যে ভালোবাসা, সেটা তো অবশ্যই তুমি পাবা, তাই না?
হুম, তো এক ভালোবাসা কয়জনের দিবেন? একবার আপুর দেবেন, একবার শালির দিবেন। ও মা গো, দুলাভাই আমার প্রেমের সাগরে গেছে।
শালির জন্য না ভালোবাসা জমায় রাখছি, আর যেটা দেবো সেটা শালিকে বেশি করেই দিয়ে দেবো।
হুম, এই দুলাভাই তুমি ফান করো না তো,
আহা, কিসে ফান করলাম?
তুমি তো ফানই করতেছো।
শোনো, ফান করি নাই আমি, একটা যেটা বলবো সেটাই ঠিক। তোমাকে আমি আসলে কি বলবো আর, তোমার আপুর থেকেও আমি তোমাকে বেশি ভালোবাসি।
ও মাই গড, এটা জানতাম না তো। কিভাবে দুলাভাই? তাহলে বিয়ে আপুকে কেন, আমাকে করতে পারতেন।
সেটা তো আমি আগে জানলে তো তাই করতাম, কিন্তু তোমার সব কিছুটা আমাকে অনেক ভালো লাগে জানো।
হুম হুম হুম, তাহলে আপুকে বিয়ে করলেন কেন?
তোমার চাহনিটা, তোমার যে মানে মুখের যে ফেসটা, সব কিছুতেই আমাকে অনেক ভালো লাগে।
হুম, হয়েছে।
এই যে মানে কথা একটা বললে তুমি হয়েছে হয়েছে না।
আচ্ছা দুলাভাই, তাহলে তুমি আপুকে কেন বিয়ে করলা?
আসলে এটা একটা দুর্ঘটনা ঘটে ঘটে গেছে, যে দেখতে গিয়ে এখন ফ্যামিলির চাপে হয়েই গেল, কিন্তু তার মধ্যে তো তুমি তো আগে শুধু সামনে আসতে,
হুম, তো আমার ফ্যামিলি কি বড় বোন রেখে আমাকে বিয়ে দিত?
সেটা না হয় তোমার বোনের আগে বিয়ে হয়ে যেত অন্য জায়গায়, পরে আমি তোমাকে নিয়ে আসতাম।
ওরে আমার দুলাভাই রে, কি ভালোবাসা, হ্যাঁ?
হ্যাঁ, আমি আসলে বলতে পারবো না সে কথাটা, বুঝছেন?
হুম
আর বিষয়টা হলো এরকম যে যদি তুমি কিছু মনে না করো তাহলে একটা কথা বলি।
হুম, বলেন।
তোমাকে আমার অনেক ভালো লাগে, সত্যি বলছি।
তো এখন কি করব আমি?
কেন, তোমার বোনের যে ভালোবাসাটা সেটা তুমি নিতে চাও না?
আরে বাবা, নিজের বোনের ভাগ কি কেউ কারো বসাতে চায়? এটা কি ঠিক হবে?
আরে বসাইলে সমস্যাটা কোথায় বলো? আমারও তো একটা মন চায়, তোমারও তো মন চায় না?
আরে আরে দুলা ভাই, শালি তো এমনি অর্ধেক ঘরওয়ালি, তাই না? বউ আপু আমার ঘর সামলাবে, আর আমি হচ্ছে বাইরে শুধু শপিং করে বেড়াবো, এটাই তো শালিদের কাজ।
তার মানে তুমি আমাকে আপন করে নিতে পারতেছ না?
হ্যাঁ, যে আপনই তো করলাম, আপন মানুষের কাছ থেকে তো শপিং করতে চাই। বাইরের লোক তো শপিং করতে গেলে কত কিছু বলবে।
তো সেটা তুমি সেভাবে আমার কাছ থেকে নাও, অসুবিধা কি হলো?
আমি তো নিচ্ছি।
তো নিশ্চয় তাও ভয় করতেছো কেন? এই যে রাতে দুজনে একটু আনন্দের মধ্যে থাকবো, একটু রোমান্টিক করবো, সেটাও যদি তুমি কেন মন চায় না?
ও মাই গড, তো আমার আপু কি করবে এ সময়?
তোমার আপু যা করার করবে, অসুবিধা কি? তোমার আপুরটা নিয়ে তো তোমাকে ভাবতে হবে না, তাই না?
ওরে আল্লাহ, আপু তো আপনাকে ফোন দেয় না।
তোমার আপুরটা তুমি ভাববা কেন? যা ভাবার আমাকে নিয়ে তুমি ভাববা।
তা আপু যখন ফোন দিয়ে দেখবে যে নাম্বার ওয়েটিং। আচ্ছা দুলা ভাই, এই যে তুমি বিদেশে বসে শালির সাথে প্রেম আলাপ করছো, তো আছে যদি বাসায় থাকতো তাহলে কি করতে সেটা বলো।
বাসায় থাকলে সবসময় তোমার বাসায় আসতাম, তোমার সাথে ঘুরতাম, তোমার এনে ফুচকা খাওয়াইতাম, তোমার এনে চটপটি খাওয়াইতাম, তোমার এনে অনেক দূরে দূরে কোথাও ঘুরতে যাইতাম।
হুম। হুম, তাই না?
কেন তুমি যাইতে না?
হ্যাঁ দুলাভাই, তো খাওয়াই যায়।
তাই
হুম।
আসলে খাওয়াটা অনেক স্বাদেরই।
হুম।
তোমার আর কিছু মন চায় না?
আমার কিচ্ছু মন চায় না।
এটা কেমন কথা বললা তোমার?
আরে বাবা, দুলা আমার সাথে মন চাবে কেন? আমার তো মন চাই দুলাভাই আমাকে সুন্দর সুন্দর ড্রেস কিনে দেবে, আর আমি সেই ড্রেস পরে সারা শহর ঘুরে বেড়াবো আর ভাইরা ভাই খুঁজে বেড়াবো।
এই যে দুলাভাই সবসময় সুন্দর সুন্দর ড্রেস কিনে দিবে, দুলাভাই সুন্দর সুন্দর টাকা পয়সা দিয়ে তোমাকে সব জায়গায় ঘুরাইতে নিয়ে যাবে তুমি। আর দুলাভাইয়ের যেটা চাওয়া, দুলাভাইয়ের যা আশা, সেটা কি পূরণ করা যায় না?
তো পূরণ করা তো চাই। তো দুলাভাই বিদেশে বসে মনে হয় কি সব ইচ্ছা পূরণ করে ফেলে দিবে। হ্যাঁ।
না, সেটা না, দুলাভাই যাওয়ার বাংলাদেশে যখন পৌঁছবে তখন না হয় দুলাভাই নিয়ে একটা কিছু করা হবে।
আচ্ছা, সে দেখা যাবে দুলাভাই।